আজকে আমি ঠিক করেছি আমার এই সমস্ত গাছগুলোকে টব থেকে আমি উবড়ে ফেলবো। আরে এটা রাগের কথা নয়, তোমরা তো জানোই টাইম ফ্লাওয়ার বা পর্তুলিকাই বলো আর নটরমণি বলো, এদের তো টাইম চলে গেছে, তাই না? তো টবগুলোতে এই গাছগুলো প্রায় আজ থেকে 2-3 বছর হলো আছে, এগুলোকে রিপোর্টিং করা হয়নি। তো ভাবলাম এই বছর গাছগুলোকে তুলেই ফেলা যাক, এরপর তো শীতের কাজ শুরু হয়ে যাবে, তাই না? শীতের বাগান করতে হবে। তো তার জন্য ভাবলাম গাছগুলোকে অন্য একটা পাত্রে রাখা যাক আর টবগুলোকে কাজে লাগানো যাক। আর এইদিকে আমার স্ট্রবেরি গাছটা দেখে চিনতে পারছো তোমরা? এই গাছটাতেও একটা পর্তুলিকা গাছ হয়েছিল, তো ভাবলাম এই গাছটাকেও আজকে তুলে ফেলা যাক। পরের বছর তো না হয় গাছগুলোকে আবার নতুনভাবে লাগাবো, কিন্তু এবছর এগুলোকে সংরক্ষণ তো করে রাখতে হবে, তাহলে পরের বছর আর না হলে গাছ পাওয়া যাবে না। শীত পড়ে গেছে ঠিকই, কিন্তু আমার এই পর্তুলিকা গাছটা দেখেছো এখনও পর্যন্ত গাছ ভর্তি ফুল দিয়ে যাচ্ছে। আস্তে আস্তে সমস্ত গাছগুলোকে কিন্তু আমি পলিথিন ব্যাগের মধ্যে এইরকমভাবে বসিয়ে রাখছি, এখন পরের বছর এলে দেখা যাবে। আপাতত এদের কোনো কাজ নেই, শুধুমাত্র এদেরকে বাঁচিয়ে রাখাই একমাত্র কাজ। আর শীতে কী কী গাছ বসালে একটু ভালো হয় তোমরা একটু কমেন্ট করে যেও তো। শীত তো অনেক দিন আগেই থেকেই পড়ে গেছে, কিন্তু একটু ব্যস্ততা থাকার জন্য আমার না গাছ কেনা এখনও হয়ে ওঠেনি, আর গাছ বসানো তো দূরের কথা। তো তোমরা একটু আমাকে সাজেস্ট করে যেও যে এই শীতে কী কী গাছ লাগাতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।